আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আমার সাথে আছে আমার প্রিয় ভাই হোসেন ব্যাপারী। উনি Malaysian direct selling marketing company DXN এ যুক্ত হয়েছে, DXN এর সাথে বিজনেস করতেছে। উনি বোনাস পাওয়ার জন্য আজকে এই প্রোডাক্টগুলো কিনছে। এই প্রোডাক্টগুলো কিনে উনি ব্যবহার করবে। কোম্পানি এই প্রোডাক্টটার প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে পয়েন্ট রেখে দিয়েছে, সেই পয়েন্ট থেকে মাস শেষে আবার বোনাসও দেয়। আবার এই পয়েন্ট থেকে ওরা যারা বিজনেস করে তারা পদ পদবি অর্জন করে, স্টার এজেন্ট হয়, স্টার রুবি হয়, স্টার ডায়মন্ড হয়। DXN সিস্টেমের সাথে যারা সম্পৃক্ত আছেন অথবা DXN সিস্টেমের সাথে সম্পৃক্ত হতে চান, সবাইকে স্বাগতম। DXN direct selling marketing company Malaysia থেকে শুরু হলেও বিশ্বের 200-র অধিক দেশে অত্যন্ত দাপট এবং সুনামের সাথে বিজনেস করতেছে। একেবারে সাধারণ থেকে যদি নিজেকে অসাধারণ ব্যক্তি হিসেবে তৈরি করতে চান, তাহলে আপনি আপনার কাজের পাশাপাশি একটু একটু সময়কে কাজে লাগিয়ে আপনার মেধা এবং ধৈর্যকে বিনিয়োগ করার মাধ্যমে DXN সাথে বিজনেস করতে পারবেন। আপনি শুধু ব্র্যান্ড চেঞ্জ করে DXN ব্র্যান্ডটাকে আপন করে নেবেন, অন্য জায়গা থেকে আপনি যে প্রোডাক্টগুলো ব্যবহার করছেন সেটা না করে এখান থেকে করবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি পয়েন্ট পাবেন, সেই পয়েন্ট আপনাকে মিলিনিয়ার বিলিনিয়ার হতে সহায়তা করবে। আপনি যুগ যুগ ধরে টুথপেস্ট ব্যবহার করে আসছেন, কখনো কোনো কোম্পানি আপনাকে ক্যাশব্যাক দিয়েছে, লাইফ টাইম ইনকামের কোনো রাস্তা তৈরি করে দিয়েছে? DXN আপনাকে সেই সুযোগ দিচ্ছে। যে যেখান থেকে আমাকে দেখছেন, আমার টিমের সাথে, হোসেন ভাইয়ের সাথে, আমার সাথে, অথবা যিনি ক্যামেরাম্যান জসিম ভাই, ওনার সাথে, যার সাথে আপনার ভাল লাগে আপনি বিজনেসে যুক্ত হন, বিজনেস করুন, জীবন গড়ুন, নিজে সুস্থ সুন্দর একটা জীবন উপভোগ করুন এবং অন্যকে সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে। Good morning DXN.